আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা ইনফরমেশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, রয়েছি চৌবাড়িয়া হাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা হাট। প্রতি শুক্রবারে একদিন করে বসে। আমরা গাভী বাছুর দেখানোর চেষ্টায়, দেখা যাক কেমন দামে গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। এই এই বাচ্চাটা হলো ওই গাভীর, বয়স হলো চার দাঁত। গাভীটার নাভি উলান পালান কিন্তু সুন্দর আছে। গাভীটার সাথে একটু দেখান দেখি, বাচ্চাটা অযত্নে রয়েছে, নিয়ে যত্ন করলেই কিন্তু মাশাআল্লাহ ভালো একটা কিছু রেজাল্ট পাওয়া যাবে ষাঁড় বাচ্চার সাথে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? বয়স কি গাভীটার? চার দাঁত। হ্যাঁ, কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দর্শক চাচ্ছেন। দাম কত বলছে কাকা?
দামে ঠিক নাই বাবা, বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। হ্যাঁ, এক লক্ষ বিশ পঁচিশ দর্শক দাম বলছে, তো ওনারা ছাড়েন নাই। এক লক্ষ পঁয়তাল্লিশ চাচ্ছেন, হয়তোবা তিরিশ পঁয়ত্রিশের মধ্যে বেচা কিনা করবে। তো দেখা যাক, আমরা হাটেই রয়েছি, আপনাদের আর কি তথ্য পারি পাই সেইগুলো দেওয়ার চেষ্টা করি। ষাঁড় বাচ্চা সহ এই পাশে আরো একটি গাভী, তবে গাভীটা হলো দেশাল গাভী, বাচ্চা হলো শাহিওয়াল।
আসতে
হাটের শুরুতে দর্শক আমরা রয়েছি। ভাই, গাভীটার বয়স কেমন? বয়স চার দাঁত। হ্যাঁ, চার দাঁত বয়স, বাচ্চা শাহিওয়াল। কত চাচ্ছেন ভাই এটা? এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এটা
দুধ নেই, যা আছে বাচ্চার জন্য। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবেন। এটা কি বাচ্চা? বেটা বাচ্চা?
আরে বাচ্চা ভাই,
গাভীর বয়স চার দাঁত।
পাঁচটা একটা দাম
দুধ কত লিটার?
দুধ আপনার পাঁচ কেজি করে হয়।
পাঁচ কেজি হয়। হ্যাঁ, চাচ্ছেন কত?
দাম কি আসতে কাজী ভাই
দেড় লাখ চাচ্ছেন, দেড় লাখ। কত বলছে কাস্টমার? কত বলছে দাম?
বলছে ভাই তিরিশ ভেঙে।
তিরিশ ভাঙে পঁচিশ, তিরিশ তিরিশ ভাঙে পঁচিশ দাম বলছে, এক লক্ষ পঁচিশ হাজার। কিন্তু বাচ্চাটা মাশাআল্লাহ ক্রস ব্রিডের বাচ্চা, গাভীটা শাহিওয়াল, হালকা কিছু ক্রস রয়েছে। এই বাচ্চাটা কি ফ্লেকভি নাকি বকনা বাচ্চা? তবে বাচ্চাটা ভালো, ফ্লেকভির মতোই কিন্তু ডিজাইন, বাচ্চাটা খুবই সুন্দর কিন্তু।
এই গরুটা মাশাআল্লাহ আমি কিন্তু চয়েস করছিলাম, বাচ্চাটা অনেক সুন্দর। একটু বাচ্চাটা আগে দেন তো ভাই। দেশাল গরু, বয়স মাশাআল্লাহ আট দাঁত, বাচ্চাও কিন্তু সুন্দর। প্রত্যেকটা গরু কিন্তু যত্নের অভাব, যারা নিয়ে যত্ন করবেন, যত্ন করতে পারলে ভালো কিছু পাওয়া যাবে। কত ভাই এটা? এক লাখ বিশ হাজার। হ্যাঁ, এক লাখ বিশ হাজার দর্শক চাওয়া দাম। গাভী কিন্তু মাথার ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দুধও আছে, তিন চার লিটার করে দুধ এখনো আছে, তবে বাচ্চার কোয়ালিটিটা ভালো, চাহিদা মোটামুটি আছে বাজারে। এক লাখ বিশ হাজার দাম চাচ্ছেন, আর আমরা দাম দর করে নিব ইনশাল্লাহ। কত ভাই এটা? এক লাখ তিরিশ চাচ্ছেন, এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন। এখানে ব্যাপারীরা দাম দর করতেছে। হচ্ছে হ্যাঁ বয়স গাভী পুরা চার দাঁত। কত চাওয়া দাম গাভী বাছুর? একশো তিরিশ। কেমন বলছে? দশ ভাঙ্গে, এক লাখ দশ ভাঙ্গে, ষাঁড় বাচ্চা, গাভীর বয়স চার দাঁত। দেখে নেন যাতে করে আইডিয়া করতে পারেন আমাদের এলাকায় দেশাল গাভীগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আমরা আসলে টার্গেটে আছি যে কোনো সুন্দর গাভী বাছুর পাইলে আমরা কিনে নিব। ভাই বাচ্চাটা কি বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চা মাশাআল্লাহ ডিজাইনও ভালো। গাভীর বয়স পুরানা ভাই? কত চাচ্ছেন দাম? কত চাচ্ছেন? হ্যাঁ, এক লাখ পনেরো। কত বলছে দাম? এক লাখ। মাশাআল্লাহ এক লাখ দাম বলছে, তবে বাচ্চা কিন্তু সুন্দর কোয়ালিটি, দুধ যা আছে বাচ্চারই লাগে, হয়তো এক দুই লিটার নিলে নিতে পারবেন অবশ্য, সমস্যা নেই গাভীর থেকে। বাচ্চাটা বেটা বাচ্চা না? একটু আগে দেন দেখি, বাচ্চা জিঙ্কের অভাব না, এই বাচ্চা কোয়ালিটি ভালো মাশাআল্লাহ, যত্নের অভাব। গাভী হলো দেশাল, দুধ যা আছে মোটামুটি বাচ্চার জন্য। কত ভাই? একশো দশ চাচ্ছেন, কত বলছে? নব্বই বিরানব্বই। হ্যাঁ, বাচ্চা কিন্তু সুন্দর। তবে দেশাল গাভী আমি চিন্তা ভাবনা করছি, যেহেতু শাহিওয়াল গাভীগুলো পাওয়া যাচ্ছে না, দেশাল কিছু গাভী যেগুলোর বাচ্চার ভবিষ্যৎ আছে সেগুলো ইনশাল্লাহ কেনাকাটা শুরু করে দিব। কিন্তু এগুলো জানি না বেচা কিনা হবে কিনা। আপনারা যদি বেচ মানে কিনতে আগ্রহী হন তাহলে কমেন্টে জানানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ চেষ্টা করব কেনার জন্য আগ্রহ পাইলে। বাচ্চা কিন্তু সুন্দর। এই গাভীর না ভাই?
জি ভাই,
গাভীর বয়স পুরা কত চাচ্ছেন গাভী বছর?
পুরা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চল্লিশ চাচ্ছেন। কত বলছে দাম?
আর মনে হয় দশ পনেরো বারো।
দশ পনেরো বারো। হ্যাঁ, গাভী ফ্রেম কিন্তু বড় আছে মাশাআল্লাহ, বাচ্চাও ভালো। দুধ কেমন আশা করা যায়?
দুধ এখন আড়াই কেজি তিন কেজি আছে।
আড়াই কেজি তিন কেজি। বাচ্চাটাও কিন্তু শাহিওয়ালের সুন্দর বাচ্চা। দেখছেন দর্শক আপনারা চৌবাড়িয়া হাটের গাভী বাছুরের আপডেট। ইনশাল্লাহ দেখা যাক গাভী বাছুরের আপডেটগুলো দেখায়। বেটা বাচ্চা নিলেন ভাইয়ের, ভালো আছেন? বয়স কেমন ভাই গাভীর? বয়স পুড়ে গেছে। হ্যাঁ, দুধ আছে লিটার তিনেক, সকালে তিন লিটার। কত চাচ্ছেন নিলেন ভাই? একশো দশ। নিলেন ভাই একশো দশ নিবে দাম। কত বলছে নিলেন ভাই? কত বলছে? কত বলছে দাম? পঁচানব্বই। একশো টার্গেট নাকি? দেখা যাক দর্শক, এক লক্ষ টার্গেট।
কোন টিভি ভাই আপনার?
আমাদের ইউটিউবের চ্যানেল ভাই, ইউটিউবের চ্যানেল বেচা কিনা ইনফরমেশন। কত ভাই? কত এটা? হ্যাঁ, পঁচাশি। বেটা বাচ্চা। দুই লিটার পাওয়া যাবে? দুধ পাওয়া যাবে দুই লিটার না বেশি? কয় লিটার পাওয়া যাবে? দুই লিটার। হ্যাঁ, মাশাআল্লাহ, পঁচাশি চাচ্ছেন দাম। আচ্ছা ঠিক আছে ভাই। দেশাল গাভী কিন্তু মোটামুটি আমদানি রয়েছে। এই পাশে একটি বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা, আমার মনে হয় কোয়ালিটিতে সুন্দরই হবে। বাচ্চাটার বয়স কয়দিন দাদা?
বাচ্চার বয়স পঁচিশ দিন।
পঁচিশ দিন। হ্যাঁ, কত চাচ্ছেন?
দাম চাচ্ছি এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। গাভীর বয়স?
গাভীর বয়স আপনার জোয়ান, নতুন জোয়ান।
নতুন জোয়ান, এক লাখ পঁচিশ চাচ্ছেন। কত বলছে ভাই দাম?
দাম বলছে এক লাখ।
এক লাখ। মাশাআল্লাহ, বাচ্চা সুন্দর, গাভীটাও ফিটনেস আছে, এক লক্ষ টাকা দাম বলছে। তো আমরা হাটে রয়েছি, পর্যাপ্ত পরিমাণে গরু আমদানি হচ্ছে হাটের শুরুতেই আমরা। তো দেখা যাক কি করা যায়। আর ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম দর্শক।